এই মানুষটাকে আপনি কি দিয়ে বিচার করবেন? রূপকথার নায়ক, বাংলার সাইলেন্ট কিলার, নাকি বাংলাদেশ ব্যাটিং অর্ডারের প্রাণভোমরা? যা দিয়ে বিচার করেন, রিয়াদ অসাধারণ, রিয়াদ অপূর্ণ। একটা সময় ছিল হয়তো সাকিব, তামিম কিংবা মুশফিকুর রহিম এরা খুব ভালো ব্যাটিং করতো, তার মাঝে রিয়াদও ছিলেন অসাধারণ। ছয়ে কিংবা সাতে নেমে বাংলাদেশকে ভালো একটা সংগ্রহ এনে দিত এই মাহমুদুল্লাহ রিয়াদই। কথায় নাকি আছে, নক্ষত্রেরও পতন হয়, আকাশের সব থেকে উজ্জ্বল নক্ষত্রটাও ঝরে পড়ে যায়। রিয়াদও তো তেমনই কিছুর আভাস দিয়ে দিল, টি টোয়েন্টি থেকে অবসরের ঘোষণাটাও দিয়ে দিল।
এই
সাকিব তামিমের অপূর্ণতা পূরণ করতে পারল না এখনো বাংলাদেশ টি টোয়েন্টিতে, তার মাঝে রিয়াদের অবসর। বাংলাদেশ ক্রিকেট বোধহয় এখন একটু নড়ে চড়ে বসবেন, কারণ মাহমুদুল্লাহর মতো প্লেয়ার তো বাংলাদেশে অপূর্ণতা পাবে না।
এক
বুক কষ্ট নিয়ে বলতে হলেও বলতেই হবে, বিদায় কিংবদন্তি, বিদায় বাংলার আকাশের একজন উজ্জ্বল নক্ষত্র, বিদায় মাহমুদুল্লাহ রিয়াদ। টি টোয়েন্টিতে তোমাকে আর দেখবো না, এটা ভেবে হয়তো একটু কষ্ট লাগবে, তারপরও যে বিদায়টা সবাইকেই একদিন নিতে হয়, রিয়াদ তো তারই এক উদাহরণ। হয়তো মাহমুদুল্লাহ রিয়াদ ওয়ানডে ফরম্যাটটাও বেশি দিন খেলবে না, চ্যাম্পিয়ন ট্রফি থেকেই ইতি ঘটিয়ে দিবেন। তবে দোয়া এবং ভালোবাসা রইল মাহমুদুল্লাহ রিয়াদের প্রতি। ওয়ানডেতে তুমি আরও অনেক কিছু দেবার আছে, সেটা বাংলাদেশকে দিয়ে তারপর ওয়ানডে থেকে অবসরের ঘোষণাটা দিলেই বাংলাদেশের দর্শকরা বেশি খুশি হবে। পাঁচ পাণ্ডবের কেউ যে আর টি টোয়েন্টিতে নেই, এটা ভেবে হয়তো আপনার একটু মন খারাপ হতেই পারে, তবে মন খারাপ হওয়াটাও তো স্বাভাবিক, হতেই পারে, তা নিয়ে আফসোস করার কোনোই কারণ নেই।